হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। দেখেন আজকে অনেকগুলো পছন্দের প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি, আর আজকে কিন্তু সব থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আমি সবাইকে বলছি যারা শপে আসবেন, খুব ইজি লোকেশন আমাদের শপের। আমি শপ লোকেশনটা এখন বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী 10তলার সামনে। আমাদের শপের এক্স্যাক্ট লোকেশন হচ্ছে 14 নাম্বার রোড, এল ব্লক আর 3 নাম্বার হাউস। আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। দেখেন বড় একটা কিন্তু বাইরে সাইনবোর্ড দেওয়া আছে। এখন যেহেতু আমি রাতে ভিডিওটা করছি, তো যারা শপে এসে কেনাকাটা করতে চাচ্ছেন তারা কিন্তু সহজেই শপে চলে আসতে পারবেন, এসে দেখে শুনে আপনারা প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন একদম নিশ্চিন্তে ঘরে বসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমি ডিটেলসে সবসময় ভিডিওতে বলে দিই, তারপরও কারো কোনো কনফিউশন থাকলে আমি বারবার বলি, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওতে দেয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেলসটা জেনে তারপর অর্ডার করবেন। অর্ডার প্রসেসটা বলে দিই, জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করলেই হয়ে যাবে। যে যে প্রোডাক্ট নেবেন স্ক্রিনশট দিবেন, দিয়ে ভিডিওতে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমার ফেসবুক পেজ হোম হ্যাভেন আছে, সেখানেও যোগাযোগ করতে পারবেন। তবে আসলে ইদানিং খুব বেশি পরিমাণে ইনবক্সে রাশ যাচ্ছে, যার জন্য কিন্তু অনেকের মেসেজ ঠিকমতো আমরা রিপ্লাই দিতে পারছি না। তো আশা করছি আপনারা এই বিষয়গুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ডেলিভারি চার্জটা নিয়ে বলে দিই, আমাদের সারা বাংলাদেশে full cash on home delivery. যাই হোক, যে প্রোডাক্টগুলো আপনারা অনেকদিন থেকে আসলে স্টক আউট শুনছিলেন সেই প্রোডাক্টগুলো আজকে কিছু অ্যাভেলেবেল হয়েছে। দেখেন এই যে ক্যান্ডি জারটা, এটা কিন্তু আমাদের বেশ কিছুদিন যাবৎ ছিল না, এটা আবার রিস্টক করা হয়েছে। এইটার ক্যাপাসিটি হচ্ছে 600 থেকে 700 ml এর মধ্যে, একটু বেশি ছাড়া কম হবে না। আমি বারবার করে আপনাদেরকে আনুমানিক একটা মেজারমেন্ট বলে দিই। তো দেখেন এই যে ক্যান্ডি জার, এগুলো কিন্তু বাইরের, আজকে বেশিরভাগ প্রোডাক্টগুলো কিন্তু বাইরের দেখাচ্ছে আপনাদের সাথে। তো এই ক্যান্ডি জারটার প্রাইস হচ্ছে 1850 টাকা। আমি ভিডিওতে আবারও বলছি, প্লিজ আপনারা দামাদামি করবেন না। আসলে যেহেতু আমাদের অফিস আছে, শপ আছে, অফিস স্টাফ আছে, আমরা চাইলেও কিন্তু আসলে ঘরে বসে আমরা যারা বিজনেস করি তাদের মতো যে খুব সহজেই দামটা কমিয়ে ফেলতে পারি সেটা কিন্তু না, আসলে আমাদের জন্য কষ্টকর হয়ে যায়, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। আর আমি প্রাইসটা কিন্তু সব সময় রিজনেবলের মধ্যে রাখার চেষ্টা করি, নিশ্চয়ই এই জিনিসটা আপনারা বুঝবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 1850 টাকা করে। দেখেন দুটো জার কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমাদের এই ক্যান্ডি জারগুলো কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেন। আর এই যে হোয়াইট যে স্পুন হোল্ডার, এটাও কিছু পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, দেখেন ডাইনিংয়ে রাখতে পারবেন, কিচেনে রাখতে পারবেন, একদম হাই কোয়ালিটির একটা স্পুন হোল্ডার। এইটার প্রাইস থেকে যাচ্ছে 1780 টাকা। ট্রেটা দেখেন খুবই সুন্দর, আর সিরামিকটা কিন্তু অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটির একটা সিরামিকের স্পুন হোল্ডার। তো এটা আপনারা নিতে পারবেন। 4 পিসের উডেন মশলা জার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর। আর দেখেন এগুলো কিন্তু ঘুণে ধরে না, নষ্ট হয় না, এগুলো কিন্তু 100% বাইরে। তো এইটা আপনারা নিতে পারবেন। দেখেন কি সুন্দর দেখতে, কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে 4 পিসের মশলা জার, এটা হচ্ছে রেগুলার মশলা জার হিসাবে ইউজ করলে খুবই ভালো হবে।
তো এটার প্রাইস থেকে যাচ্ছে 3200 টাকা। দেখেন এখানে জারগুলোর কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। আর আপনারা সবাই জানেন যে গোল্ডেন জারের যে প্রাইসটা সেটা কিন্তু সবসময় একটু বেশি থাকে। তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 3200 টাকা। আর আরেকটা জার সেট দেখিয়ে দিচ্ছি। এই জারটা অনেকেই আমাকে ইনবক্সে ছবি পাঠিয়েছিলেন যে আপু এই জার সেটটা নিয়ে আসবেন। তো আসলে কিছু আপুদের অর্ডার ছিল আর কিছু আপুদের জন্য খুবই কম পিসেস অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। আর এইটার প্রাইস থেকে যাচ্ছে 2000 টাকা। এই যে 3 পিসের এই জার সেট, এইটার ক্যাপাসিটি হচ্ছে 1200 ml এটা, আর মিডিয়াম সাইজ যেটা এটা হচ্ছে 800 ml, আর ছোট যেটা এটা হচ্ছে 500 ml। তো তিনটা জার সেটের এই স্ট্যান্ড সহ প্রাইস থেকে যাচ্ছে 2000 টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের অয়েল জারগুলো। অয়েল জার এটা হচ্ছে 550 ml, এইটার প্রাইস থেকে যাচ্ছে 950 টাকা করে। আর এখন দেখিয়ে দিচ্ছি জুস গ্লাস। জুস গ্লাসটাও দেখেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি কোয়ালিটিফুল, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 500 টাকা। আর এই যে অয়েল জার, এইটার 550 ml, এইটার প্রাইস থেকে যাচ্ছে 950 টাকা। এখন দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন উডেন একটা 3 লেয়ারের একটা স্ট্যান্ড, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটা আসলে প্রাইসটা যে কত নিয়েছে এখন আমি বলতে পারছি না, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন এই যে উডেন যে 3 লেয়ারের এই স্ট্যান্ডটা কিন্তু খুবই সুন্দর, আপনারা যে কোনো সাইজের জারই রাখতে পারবেন। তবে রেগুলার ইউজের জন্য এই যে ছোট জার যেগুলো, এগুলো রাখলে কিন্তু বেশি ভালো লাগবে। তো এখন থেকে আমি চেষ্টা করব আমার পেজে বা আমার শপে এ ধরনের উডেন আইটেমগুলো রাখার জন্য, কারণ এই আইটেমগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন। দেখেন এইখানে কিন্তু আপনারা যদি ফোল্ড ছাড়া রাখেন তবু কিন্তু এখানে 9 পিস জার রাখতে পারবেন। আর কেউ যদি একটু বেশি পরিমাণে রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু এইখানে আপনারা 18 পিস জার রাখতে পারবেন। এটার প্রাইসটা একটু ইনবক্সে যোগাযোগ করেন, বলে দিব। আর এই জারটার প্রাইস হচ্ছে 320 টাকা করে। এখানে এই যে মিনি যে জুস জগগুলো, এগুলো কিন্তু আবার রিস্টক করা হয়েছে। এটার প্রাইসটা তো আপনারা কম বেশি সবাই জানেন, আসলে এটার প্রাইসটা একটু বাড়ছে, তবে আমরা গতবারের প্রাইসটাই রাখার চেষ্টা করেছি। এটার প্রাইস হচ্ছে 750 টাকা। এটার ক্যাপাসিটি হচ্ছে 750 ml। আর এটার মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন এই যে পিঙ্ক কালারের আছে, এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে আছে, আর এই যে এখানে গ্রিন, আর এই যে ডিপ একটা পিঙ্ক আছে, একটু রেডের মধ্যেও আছে। তো এটাও কিন্তু নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। আমার পেজে এই জুস যে জগগুলো মিনি সাইজের, এটা চাহিদা কিন্তু খুব বেশি ছিল। তো যাই হোক খুব বেশি পিস পাইনি, সম্ভবত এটা 35 পিসের কাছাকাছি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা ইনবক্সে যোগাযোগ করলে খুব ফাস্ট ফাস্ট করবেন, তাহলে আপনারা সহজেই নিতে পারবেন।
আর এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা মশলা জারের স্ট্যান্ড সহ। দেখেন এই মশলা সহ স্ট্যান্ড জারটা কিন্তু পার্সোনালি আমারও অনেক বেশি পছন্দ। অনেক দিনের আমার নিজেরও ইউজ করার ইচ্ছা ছিল, তবে এটা অনেক খুঁজেও কিন্তু পাচ্ছিলাম না। আসলে খুবই সুন্দর একটা মশলা জারের স্ট্যান্ড সহ ফুল 11 পিসের সেট। দেখেন স্ট্যান্ডটা, আর আমাদের কাছে জার আছে 10 পিস, ওপরে 5 পিস আর নিচে 5 পিস, 10 পিস। আর এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। দেখেন গোল্ডেন কালারের কেন যেন ইদানিং খুব বেশি চাহিদা দেখছে আপুদের মধ্যে। তো আপুরা এটা কিন্তু নিতে পারবেন। এটা রেগুলার মশলার জন্য কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা জার। তো এগুলো আপনারা নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি ভালো। আর এভাবে কিন্তু এটা এই যে আপনারা ঘুরিয়ে খুব ইজি ওয়েতে কিন্তু ইউজ করতে পারবেন। দেখেন তো এইটার প্রাইসটা আমি এখন বলে দিচ্ছি। এইটার প্রাইস হচ্ছে 4200 টাকা। এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 4200 টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে 3 লেয়ারের যে উডেন যে ট্রেটা, এইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে 2350 টাকা। যে কোনো ধরনের ডেজার্ট আইটেম থেকে শুরু করে ফ্রুটস বা যে কোনো কিছুই আপনারা সার্ভ করতে পারবেন। এটা কিন্তু ওয়াশেবল, তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা 3 লেয়ারের ব্যাম্বু উডেন ট্রে। তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 2350 টাকা। আর এগুলোর মেজারমেন্ট কিন্তু আমাদের করা আছে, আমাদের পেজে ছবি সহ আপলোড করা আছে, আপনারা ওখানেও দেখে নিতে পারবেন। আর কারোর মাপ নিয়ে কোনো রকম সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করলে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। আর এখানে এই যে আমাদের কাছে জুস জার দুই ডিজাইনের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। আমাদের কাছে যে প্লেন যে জুস জারটা, এটাতে কিন্তু কোনো লেখা নাই, একটু লাইট ওয়েটের মধ্যে। এইটা নতুন করে আবার রিস্টক করা হয়েছে। এটার ক্যাপাসিটি হচ্ছে 1.7 লিটার। এটার প্রাইস হচ্ছে 1150 টাকা করে। দেখেন এইটার যে লিডটা, এটা কিন্তু খুবই ভালো, দেখেন খুবই ভালো কোয়ালিটির, এটা আপনারা নিতে পারবেন। আর এটাও কিন্তু 100% বাইরের প্রোডাক্ট, দুটোই কিন্তু বাইরের প্রোডাক্ট। এটাতে হচ্ছে গুড মর্নিং লেখা আছে। এইটার ক্যাপাসিটিও হচ্ছে 1.7 লিটার। আর এটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে 1150 টাকা করে। তো আমাদের কাছে দুই ডিজাইনের মধ্যে কিন্তু জুস জারগুলো অ্যাভেলেবেল আছে। আর এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন সবার পছন্দের এই যে ডেজার্ট পাতিলগুলো, ডেজার্ট পাতিলগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবেন। এই যে ইয়েলো কালারের মধ্যে আছে, পেস্ট কালারের মধ্যে আছে, অলিভ কালারের মধ্যে আছে, আর হচ্ছে সি গ্রিনের মধ্যে আছে। আমাদের কাছে চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি পরিমাণে আমাদের স্টক করা হয়েছে। তো এইটার পার পিস থেকে যাচ্ছে 200 টাকা করে। এইটা আপনারা এক পিস নেন আর 10 পিস নেন, প্রাইসটা কিন্তু ফিক্সড থাকছে। তো এইগুলো আপনারা নিতে পারবেন।
আর নতুন আমাদের কাছে একটা টব অ্যাভেলেবেল হয়েছে। এই টবটা কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করতেন। আমার বিজনেসের শুরু থেকেই কিন্তু এই টবটা ছিল, তো যারা পাননি তারা কিন্তু ফার্স্ট ফার্স্ট নিতে পারবেন। এই টবটা কিন্তু ছোট সাইজের মধ্যে, আসলে এটা কিন্তু খুব বেশি বড় সাইজের মধ্যে না, এটা ফুল সহ রাখতে পারবেন, আবার শোপিস হিসাবেও ব্যবহার করতে পারবেন। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা করে। দেখেন এই টবটা কিন্তু সব আপুরা খুব বেশি পছন্দ করতেন, তো এটা আপনারা নিতে পারবেন। আর এই যে এই টপটাও অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসও থেকে যাচ্ছে 250 টাকা করে। আর আমাদের কাছে আরও কয়েক রকমের টব আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এই টপটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা করে। আর এই যে দেখেন একটু, এই যে দেখেন একটু অন্যরকম শেপের মধ্যে, আসলে এই শেপটাকে কি শেপ বলে বলেন তো, আসলে আমি নিজেও জানি না। যাই হোক, এই টপগুলো অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে 450 টাকা। এটা কিন্তু একটু বড় সাইজের মধ্যে টব আছে। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটু পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, আর এটা হচ্ছে একটু সি গ্রিন টাইপসের একটা কালার। তো এটাও নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 450 টাকা করে। এখন কিছু কালারফুল প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শপে অনেক বেশি চাহিদা, তো এগুলো আপনারা নিতে পারবেন। দেখেন একদম ডিপ যে ইয়েলো, এটার মধ্যে কিন্তু একটা ফুল প্লেট অ্যাভেলেবেল হয়েছে। এটার প্রাইস হচ্ছে 250 টাকা করে। আর এটা হচ্ছে ডিমের কুসুমের যে কালারটা, সেই কালারটা আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। এই কালারটা আর এই কালারটা কিন্তু একটু ডিপ লাইট, তো এটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা করে। দেখেন কত বড় সাইজের। আর এটা হচ্ছে প্যারাগন কোম্পানির প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটিটা অনেক বেশি ভালো। আর এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে সেম ডিজাইনের মধ্যে একটু ছোট সাইজের বাটি, এই বাটিগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র 200 টাকা করে। আর এখন কিছু দেখিয়ে দিচ্ছি সেঞ্চুরি লিফ যেগুলো আছে এগুলো, এটা হচ্ছে ছোট সাইজের, এটার প্রাইস হচ্ছে 120 টাকা। কালারের মধ্যে এটাও অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার প্রাইস ছোটগুলোর থেকে যাচ্ছে 120 টাকা করে। আর এই যে বড় যে সাইজটা, বড় সাইজটা কিন্তু অনেক বেশি সুন্দর, এইটার প্রাইস থেকে যাচ্ছে 480 টাকা। তো এইটার মধ্যে কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন তিনটা কালারই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, আর এখানে আছে এই যে সি গ্রিনের মধ্যে। দেখেন সি গ্রিনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আসলে প্রত্যেকটা কালার ধরে ধরে দেখানো একটু মুশকিল হয়ে যায়, তো এগুলো আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 480 টাকা করে। আর হোয়াইটের মধ্যে অ্যাপেল বাটি অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 220 টাকা করে। আর একটু বড় সাইজের মধ্যে যেটা, এটার প্রাইস হচ্ছে 380 টাকা করে। আর এই যে স্কোয়ার যে বাটিটা, এইটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এইটার প্রাইস হচ্ছে 280 টাকা করে। এই যে সাদা বোলের মধ্যে, এটা কিন্তু আমাদের নতুন অ্যাভেলেবেল হয়েছে, আজকেই প্রথম আসছে। এই বাটিগুলো কিন্তু খুবই সুন্দর সাইজের, মিনিমাম 6 থেকে 7 জনের আপনারা তরকারি সার্ভ করতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে 350 টাকা করে, খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ। আর এই যে সবার পছন্দের গোল যে রেগুলার ইউজের জন্য ছোট বাটিটা, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 250 টাকা।
আর এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 380 টাকা করে। এই যে বড়টা, এটার প্রাইস হচ্ছে 380 টাকা। আর এখানে কিছু সার্ভিং ট্রে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে 380 টাকা। আমাদের কাছে দুটো কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে। প্রত্যেকটা প্রাইস থেকে যাচ্ছে 380 টাকা করে। এখন কিছু দেখিয়ে দিচ্ছি রাইস বোল আর রেগুলার ইউজের জন্য কিছু বোল দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এটার ভেতরে হচ্ছে অরেঞ্জ কালার, বাইরে হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে। তো এটা কিন্তু ছোট সাইজের, এটাতে আপনারা 5-6 জনের তরকারি খুবই সুন্দর মতো সার্ভ করতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 500 টাকা। আর এটার মধ্যে কিন্তু দুটো রাইস বল আছে, দুটো কালারের মধ্যে, বাইরে এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আর ভেতরে হচ্ছে রেড কালারের মধ্যে। এটা হচ্ছে বেশ কিন্তু বড় সাইজ, এইটার প্রাইস হচ্ছে 1000 টাকা। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন একটু লেমনের থেকে ডিপ হবে, আসলে এই কালারটা খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, একটু ইয়েলো টাইপের আছে লেমনের মধ্যে। তো এইটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটাও থেকে যাচ্ছে 500 টাকা। দেখেন বাইরের ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। বড় যে বোলটা অ্যাভেলেবেল আছে এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1000 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা বোল। মধ্যে দুটো সাইজ আমাদের কাছে ছিল, তবে এখন কিন্তু শেষ হয়ে গিয়েছে। এটা হচ্ছে বড় সাইজের মধ্যে, এটার মধ্যে 5-6টা কাপ রাখতে পারবেন। তো এরকম সাইজের এটার প্রাইস হচ্ছে 350 টাকা করে। আর এই যে ছোট্ট এই সালাতের যে বাটিটা, এটা কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করছেন। আসলে বেশ কয়েকদিন থেকে কিন্তু আপুরা এই প্রোডাক্টটার জন্য নক দিচ্ছিলেন। তো কিছু পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। এটা কিন্তু খুব বেশি বড় না, আমি গত ভিডিওতেও কিন্তু মাপটা বলে দিয়েছি। এটা সম্ভবত 8 ইঞ্চি লম্বায় আছে আর এদিকে সম্ভবত 4 ইঞ্চি আছে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 220 টাকা করে। এখানে ইয়েলো কালারের কিছু বাটি অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 380 টাকা করে। আর হোয়াইটের মধ্যে একটা বড় সাইজের নৌকা বাটি অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে আপনারা 7-8 জনের তরকারি সার্ভ করতে পারবেন এরকম সাইজের। তো এইটার কিন্তু দেখতে দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপসের। তো এইটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস হচ্ছে 380 টাকা করে। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন হোয়াইটের মধ্যে এই জারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে 420 টাকা করে। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমাদের কিছু টিউলিপ ফুল অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, কিছু টিউলিপ ফুল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা শপে আসবেন তারা দেখে শুনে নিতে পারবেন। আসলে টিউলিপ ফুল ইদানিং বেশি শপের জন্য রাখা হচ্ছে, কারণ শপে যে আপুরাই আসছেন তারাই কিন্তু টিউলিপ ফুল নিচ্ছেন। তো যাই হোক, আমি একটু শপটা আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক প্রোডাক্ট তো আসলে অনেক প্রোডাক্ট অনেক সময় দেখানো যায় না, যার জন্য যে প্রোডাক্টটা আপনাদের কাছে ভালো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে একটু যোগাযোগ করলে ডিটেলসটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো আপনারা ওভাবে করে অর্ডার করে ফেলবেন। আমি আবারও বলছি, কোনো রকম কনফিউশনে থেকে আপনারা অর্ডার করবেন না, ভেবে চিনতে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
আর এই যে দেখেন, আমি একটু দূর থেকে আপনাদের সাথে শেয়ার করছি। যে যে প্রোডাক্টগুলো আপনাদের কাছে ভালো লাগে জাস্ট আপনারা একটু স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করলে আমি ডিটেলসটা বলে দিব, আর তখন আপনারা এগুলো নিতে পারবেন। তো যাই হোক, অনেকগুলো প্রোডাক্ট দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।